আজ আমরা এমন একটি তেলের health বেনিফিটস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে তেল আজ নয় বরং যীশুখ্রিস্টের জন্মের প্রায় 400 বছর আগের থেকে, অর্থাৎ আজ থেকে প্রায় 600 বছরেরও বেশি আগের থেকে এই তেল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ব্যবহার হয়ে আসছে। শুধুমাত্র এই তেলের মেডিসিনাল বেনিফিটসের জন্য I am 100% sure আজকের এই ভিডিও দেখার পরে আপনি অবশ্যই ট্রাই করুন এই তেলের ছোট্ট একটা বোতল বাড়িতে এনে রাখার জন্য। তার কারণ এই তেল আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার শারীরিক অজস্র সমস্যার সমাধান কিন্তু করতে সাহায্য করতে পারে। Fit and Glow zone এই চ্যানেলটি আজকের এই ভিডিওতে সেই তেলের বেশ কিছু ম্যাজিক্যাল health বেনিফিটস আপনাদের সাথে শেয়ার করবে। আমরা জানাবো যে আমাদের শারীরিক কোন সমস্যার ক্ষেত্রে সেই তেলকে আমরা কিভাবে ব্যবহার করব। আমরা জানবো যে এই তেল কাদের ব্যবহার করা উচিত আর কাদের ব্যবহার করা উচিত নয়। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং ম্যাজিক্যাল অয়েল সম্পর্কে খুঁটিনাটি জেনে নিন। আজ আমরা আলোচনা করব castor oil বা রেডির তেল নিয়ে। আপনাদের বাড়িতে যদি কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে তাহলে আপনারা জিজ্ঞাসা করলে অবশ্যই জানতে পারবেন যে রেডির তেল অর্থাৎ castor oil আগে কত পরিমাণে ব্যবহার ছিল। শুধুমাত্র ঔষধি গুণ পাওয়ার জন্য নয়, এই রেডির তেল বা castor oil প্রদীপেও কিন্তু ব্যবহার করা হতো। তার কারণ এই রেডির তেল বা castor oil প্রদীপে দিলে প্রদীপ দীর্ঘ সময় ধরে জ্বলে। যে প্রদীপে রেডির তেল বা castor oil ব্যবহার করা হয় সে প্রদীপের আলো উজ্জ্বল হয়। দেখুন, আমরা আলোচনা করেছি যে castor oil এমন একটা তেল যেটা আপনার পা থেকে মাথা পর্যন্ত উপকারিতা দিতে পারে। তাই সর্বপ্রথম পায়ের থেকেই এই উপকারিতা আলোচনা করতে শুরু করব। দেখুন, আমাদের সারাদিনে অন্তত একবার অর্থাৎ রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় আমাদের পাকে thank you বলা উচিত। তার কারণ পা আমাদের শরীরের এমন একটা অঙ্গ যার উপরে ভর দিয়ে আমরা জীবনের অগ্রগতি এগিয়ে চলি, কিন্তু সেই পায়ের যত্ন নিতে আমরা ভুলে যাই। আমরা যদি প্রতিদিন রাত্রিবেলায় বিছানায় শুতে যাওয়ার আগে পা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এই castor oil বা রেডির তেল হালকা গরম করে নিয়ে পায়ের নিচে ম্যাসাজ করতে পারি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন দিক থেকে উপকারিতা পাব। বেশ কিছু মানুষ রয়েছে শুধুমাত্র শীতকালে নয়, সারা বছর ধরে তাদের পায়ের গোড়ালি ফাটা, পায়ের নিচে চামড়া ফাটা, পায়ের নিচে চামড়া উঠে যাওয়া, এই সমস্ত ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। সেই সমস্ত মানুষরা যদি প্রতিনিয়ত রাত্রিবেলা এই রেডির তেল বা ক্যাস্টার অয়েলকে গরম করে নিয়ে পায়ের নিচে লাগাতে পারেন বা ম্যাসাজ করতে পারেন, অদ্ভুত উপকারিতা কিন্তু পেতে পারেন। শুধু তাই নয়, আমাদের পায়ের নিচে যে সমস্ত নার্ভ সাপ্লাই রয়েছে সেই নার্ভ সাপ্লাই ডাইরেক্ট আমাদের ব্রেনের সাথে কানেক্টেড। তাই যদি প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে পায়ের নিচে এই রেডির তেল বা ক্যাস্টার অয়েলকে এইরকমভাবে আপনি ম্যাসেজ করতে পারেন বা খুব ভালোভাবে যদি আপনি স্টিমুলেট করতে পারেন, আপনার শরীর রিল্যাক্স হয়ে যাবে এবং ইনসোমেনিয়া বা অনিদ্রার সমস্যার থেকেও কিন্তু আপনাকে অনেকখানি মুক্তি দিতে পারে আমাদের এই castor oil বা রেডির তেল। আপনার পায়ের পাতার পরে আসে হাঁটু। দেখুন, arthritis এর কারণে জয়েন্টে ব্যথা খুবই কমন ব্যাপার এবং যে সমস্ত জয়েন্টে ব্যথা হয় তার মধ্যে সবথেকে বেশি কমন হলো হাঁটুতে ব্যথা। আপনি যদি হাঁটুর ব্যথায় ভুগছেন বা arthritis এর কারণে আপনার শরীরের যে কোনো জয়েন্টে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে এই ক্যাস্টার অয়েলকে গরম করে নিয়ে আপনার ওই জয়েন্টের মধ্যে ক্লকওয়াইজ বা অ্যান্টিক্লকওয়াইজ খুব ভালোভাবে ধীরে ধীরে ম্যাসাজ যদি করতে পারেন, দেখবেন আপনার জয়েন্টের স্টিফনেস কম হবে, আপনার জয়েন্টের ব্যথা ধীরে ধীরে কম হতে শুরু করবে। তবে অবশ্যই মনে রাখবেন, জয়েন্টের মধ্যে যদি ইনফ্লামেশন বা সয়েলিং হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই castor oil ব্যবহার করবেন না। ডিসমেনোরিয়া বা কষ্টদায়ক মাসিক মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায় খুব। এটি একটি মাসিক চলাকালীন বা মাসিকের আগে এর মুহূর্তে এমন বেশ কিছু মহিলা রয়েছে যাদের তলপেট অসহ্য ব্যথা, এমনকি এই ব্যথা এত অত্যাধিক হয়ে থাকে ইঞ্জেকশন দিয়েও কিন্তু সেই ব্যথা কমানোর প্রয়োজন হয়ে পড়ে। আপনাদের যদি এই পরিস্থিতি রয়েছে বা হয়ে থাকে, সেক্ষেত্রে castor oil আপনাকে অত্যন্ত উপকারিতা দিতে পারে। আপনার মাসিকের যে দিন, সেই দিন শুরু হওয়ার 7 দিন আগের থেকে যদি এই ক্যাস্টর অয়েলকে আপনার তলপেটে ম্যাসাজ করতে পারেন এবং তলপেটে ম্যাসাজ করার পরে যদি গরম সেক আপনার তলপেটের মধ্যে দিতে পারেন, এছাড়া যেদিন থেকে আপনার এই তলপেটের মধ্যে castor oil লাগিয়ে সেক দিচ্ছেন সেদিন থেকে যদি 1 কাপ দুধের মধ্যে 1 চামচ বা 5 ml পরিমাণ castor oil মিশিয়ে আপনি খেতে চান বা খেতে পারেন, তাহলে আপনার এই মাসিকের তলপেটের যে ব্যথা সেটা অনেকটাই নির্মূল হতে পারে। এরপরে আসা যাক পেট। যে সমস্ত মানুষরা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো প্রকারের কোনো মেডিসিন তাদের কাজ করছে না, তারা যদি রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় 1 গ্লাস কুসুম গরম দুধের মধ্যে 10 ml এই ক্যাস্টর অয়েলকে মিশিয়ে নিয়ে খেতে পারেন, দেখবেন এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে কিন্তু খুব চমকপ্রদ উপকারিতা পেতে পারেন। কিন্তু যদি দেখছেন যে 10 ml ব্যবহার করার পরেও আপনি উপকারিতা তেমন একটা পাচ্ছেন না, সেক্ষেত্রে এটি 15 ml বা 20 ml পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। এখন আপনার মুখের মধ্যে যে কোনো জায়গাতে যদি তিল হয়, সেই তিল যদি দেখতে ভালো না লাগে, অনেকেই চান সেই তিল যেন আমাদের শরীর থেকে চলে যায়, টুথপিকের মাধ্যমে কাস্টার অয়েলে সারাদিনে 2 থেকে 3 বার যদি ওই তিলের মধ্যে আপনি লাগাতে পারেন, দেখবেন ধীরে ধীরে ওই তিলের কালার আপনার ফেড বা লাইট হয়ে যাচ্ছে এবং কিছুদিন ব্যবহার করলেই দেখবেন ধীরে ধীরে সেই তিল কিন্তু রিমুভ হয়ে যাবে। যদি আপনার অত্যাধিক পরিমাণে hair fall হচ্ছে বা হেয়ার লস হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই castor oil আপনাকে উপকারিতা দিতে পারে। ক্যাস্টর অয়েলের সাথে কয়েক ফোঁটা পাতিলেবু রস মিশিয়ে যদি আপনি আপনার চুলের গোড়ায় কয়েকদিন ম্যাসাজ করতে পারেন, দেখবেন এই চুল ওঠার সমস্যা কিন্তু কম হতে শুরু করেছে। castor oil এক্সটার্নালি সকলেই ব্যবহার করতে পারেন, কিন্তু এমন কিছু মানুষ পাওয়া যায় যাদের অয়েলে অ্যালার্জির সমস্যা হয়। তাই আপনার শরীরে castor oil লাগানোর আগে শরীরের যে কোনো একটা ছোট্ট জায়গার মধ্যে castor oil লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা ওয়েট করে যান। যদি দেখেন যে সেই জায়গার মধ্যে চুলকানি হচ্ছে, সেই জায়গায় ফুলে গেছে বা লাল হয়ে গেছে, কোনো প্রকারের কোনো ইরিটেশন হচ্ছে, তাহলে আপনি castor oil এক্সটার্নালি ব্যবহার করবেন না। এই castor oil খাওয়ার ক্ষেত্রেও যদি আপনি গর্ভবতী মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে কোনোভাবে castor oil ব্যবহার করবেন না। 12 বছরের থেকে নিচের শিশুদের castor oil ব্যবহার করা উচিত নয়। এছাড়া যে সমস্ত মানুষদের ডাইইউরেটিক মেডিসিন চলছে, যারা দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, এছাড়া যাদের রক্ত পাতলা করার ওষুধ দীর্ঘদিন ধরে খেয়ে চলেছেন, এই সমস্ত মানুষরা এই ক্যাস্টর অয়েলকে খাবেন কিনা তার আগে অবশ্যই চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নিয়ে তবে কিন্তু castor oil খাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আপনি বা আপনারা fit and glow zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।